রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনলাম কানে, এ চোখে দেখিলাম না। এ আশেকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশেকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
নিদান কালের বান্ধব নবী, নিদান কালের বান্ধব নবী, তোমায় আমরা চিনলাম না। যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে পাগল হইলেন পাক রব্বানা। নিদান কালের বান্ধব নবী, নিদান কালের বান্ধব নবী, তোমায় আমরা চিনলাম না। যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। মাবুদ আল্লাহর পাক দরবারে আদম শফি আরজ করে গো। মাবুদ আল্লাহর পাক দরবারে ওই আদম শফি আরজ করে ও, নামের সাথে নাম মিশাইছ, নামের সাথে নাম মিশাইছ কে গো তুমি কুঞ্জনা? যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। নিদান কালের বান্ধব নবী, নিদান কালের বান্ধব নবী, তোমায় আমরা চিনলাম না। যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা।
আমি বিভোর হয়ে রসুল নামের তসবিহ জপে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হয়ে রসুল নামের দরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপিলে জোড়ায় জ্বালা। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপিলে জোড়ায় জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাঁই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হয়ে রসুল নামের দরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দেওয়া নবীজিকে। নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দেয়া নবীজিকে। ওই নবীকে আমার মতো বলো কেমনে, ওই নবীকে আমার মতো বলো কেমনে? সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। আহা, সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, নবী গো, কি উপমা দিব আমি আমার মুখে? সাধ মেটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে নিয়ে একটু নাত আড্ডা করলাম, সময় কাটলো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।